Russia Ukraine যুদ্ধে ইতি টানতে বদ্ধপরিকর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক করেছেন দুই দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গেও, কিন্তু তাতেও কোনো সমাধান সূত্র মেলেনি। এই পরিস্থিতিতে যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। পাশাপাশি শীঘ্রই যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার উপর নয়া নিষেধাজ্ঞা জারিরও হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, আমাকে অসন্তুষ্ট করলে তার পরিণতি কি হয় দেখবেন। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের কাছে আমার কোনো বার্তা নেই, আমার অবস্থান সম্পর্কে তিনি অবহিত, এবার সিদ্ধান্ত তার। পুতিনের সিদ্ধান্ত যাই হোক না কেন এতে খুশি হব অথবা অসন্তুষ্ট হব, আর যদি আমরা এতে অসন্তুষ্ট হই তাহলে তার পরিণতি কি হবে সেটা তিনি দেখতে পাবেন। উল্লেখ্য, বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনে কথা বলতে পারেন ট্রাম্প। তবে পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ফের কোনো বৈঠক হবে কিনা তা এখনও জানা যায়নি। সম্প্রতি আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। তারপরই হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে আলোচনার টেবিলে বসেন জেলেন্সকি, সঙ্গে ছিলেন একাধিক ইউরোপীয় রাষ্ট্রপ্রধান। সেখানে মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, প্রয়োজনে ইউরোপীয় দেশগুলির নিরাপত্তার স্বার্থে যে কোনো সামরিক পদক্ষেপে নেতৃত্ব দিতে তৈরি আমেরিকা। শুধু তাই নয়, ইউক্রেনের প্রেসিডেন্টের পাশে থাকারও বার্তা দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে রাশিয়াকে ফের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। High news network.